বারবার কইলাম যে কাম কাজ হলে ভালো একটা কোলা কিনে আনি দেবো, এটা কি বান্ধার কোনো উপায় আছে নাকি বুঝতাছি না।
তুমি ওখানে বসে কি করতেছো? হ্যাঁ, ঘরের ভিতরে কোনো কিচ্ছু নাই, বাজার সদাই চাউল নাই, টাউল নাই। হ্যাঁ,
আচ্ছা তুমি দেখতাছো যে কয়দিন ধরে কাজ কাম নাই, বললাম যে কাজ কাম হইলে চাউল ডাল যা লাগলে আসবো নি।
কাজ কাম নাই, সেটা কি পেটে মানবো? হ্যাঁ, তোমার কাছে বিয়া দিয়ে আমার জীবনটাই শেষ করছে মা বাপে। না পাইলাম দুই বেলা ভাত খাইবা, না পাইলাম কোনো কিছু।
কে ভাত কি খাও না? না খেয়ে থাকো?
তিন বেলার মধ্যে তো এক বেলা ভাত খাই, কই এক বেলায় কি পেট ভরে নাকি?
হ্যাঁ বাবা তোমার কথা, হ্যাঁ
আমার কথা কি, যাও চালু করে যাও, বাজার করে নিয়ে আসো। আমার আর এইসব সহ্য হইতেছে না। তিন বেলার মধ্যে এক বেলা খাই, এটা কি সয় নাকি?
কথাবার্তা একটু আস্তে কইও, বুঝছো? মনে হয় যে যেভাবে কইতাছো মাইকিং করতাছাও তাতে মনে হয় এলাকার মেম্বার চেয়ারম্যান মনে হয় তোমাকে বাড়িতে এসে দিয়া যাবো খাওয়া না চাল ডাল দিয়া যাবো। আমারই তো কামাই করে আনা লাগবো নাকি?
কি করবো, তুমি বসে থাকো, টুটু কোম্পানির মতো ঘুরতে থাকো ওখানে ওখানে, ঘরের ভিতরে কি খাবার দাবারের কোনো ব্যবস্থা করা যায় না?
ওই তোর কথা কি আসতে হয় না? আসতে হয় না তোর কথা? হ্যাঁ
আসতে বানাইছে, পেটে খাবার না থাকলে আসতে কথা আসে না।
এইবার কাম হইলে না চালের বস্তা কিনে আনি তোমার দিমু, তুমি কত খাইতে পারো, ঠিক আছে? তুমি যে কথাগুলা কইলে না আমার মনে হয় করে
এ সাইফুল মিস্ত্রি বাড়িতে আসো।
এখন পেটে খাবার নাই,
কে?
আমি
পরে আমার চাইলের বস্তায় না দি।
ও আসসালামু আলাইকুম।
আমার টিউবওয়েল গুলো নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার টিউবওয়েল কিনছিলাম, এই অন ঠিক করা লাগে।
হ্যাঁ হ্যাঁ এখনই যা লাগবো।
হ্যাঁ এখনই যাওয়া লাগবে।
আচ্ছা তাহলে নন যাই। এই যে শোনো, এটা আমি তাহলে যে বাইরে টিউবওয়েল বলে নষ্ট হয়েছে, পানির কল, ওই আমি ঠিক করে দিয়ে আসি, লাগাই দিয়ে আসি, তুমি থাকো, ঠিক আছে?
হুম হুম হুম
ওই টাকা পয়সা নিয়ে বাজার করো, রাগ করো না লোকটা, রাগ করো কাম নাই, বুঝো না।
চলো তাড়াতাড়ি চলো সাইফুল ভাই।
ঠিক আছে, চালু করে আসবা বুঝছো, আইসা সারলে রান্না বান্না করবো।
আর এই যে শোনো, পাড়ায় পাড়ায় যে আবার বেড়ায়ও না, পাড়ার পরিস্থিতি ভালো না, বুঝাও, খারাপ পোলা পান ধরে এলাকা দেয়া, তুমি তো খালি একটু ফাঁক পালেই মানে গ্রামে যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা মানলাম। তো তাড়াতাড়ি চাইল টাইল নিয়ে আইবা,
আরে সাইফুল
তোমার
পেটে কিন্তু অনেক
ভাই তাড়াতাড়ি চলো
ভাই
খিদা লাগছে, আর কিন্তু ক্ষুধা
চলো।
ঘরের মধ্যে থাকো, ঘরের মধ্যে থাকো, বাইরে থাকো না।
সহ্য হইতাছে না। আচ্ছা,
ঘরে যাও, ঘরে যাও, বাইরে থাকো না, বুঝো?
সাইফুল আসো তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ভাই চলে চলে আসেন
আচ্ছা
পেটে ক্ষুধা সহ্য হইতাছে না, চালু করে আইসো বুঝছো।
আসেন, ওই ভাই আসেন।
আচ্ছা আচ্ছা যাও যাও। আসো সাইফুল ভাই।
এই যে সেই পূর্বকালে আমি যে কাম করে দিয়ে গেছিলাম, সেই কাম করাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে মোটর গুলা নষ্ট হয়ে গেছে, পাইপ টাইপ এগুলো ভিতরে আছে, আনলাম জং ধরে গেছে, পানি উঠে না নিচে, সমস্যা কি করবো?
আল্লাহ তালা মালা
দেখো তো ভাই কি হয়েছে, দেখো তো।
ভিতরে দিয়ে ফুটাই বন্ধ হয়ে গেছে গা, পানি পড়বো কেমনে?
এখন দেখো কি করা লাগবো, কি কি লাগবো আমারে কইও।
হ্যাঁ এটা খোলা লাগবা ইয়া করেন, এ বাজারে যা, এই যে চাটনিটা নতুন নিয়ে আসবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চাটনি নতুন লাগবো, তাহলে কাজ হবে না।
আরটা ভিতরে মোটরও নষ্ট হয়ে গেছে।
আর পাই তো একবারে সেই ব্রিটিশ সামনে লাগা দেওয়া গেছিলাম মনে হচ্ছে আমি।
আরে আমার বাবার আমলের কাজ করি নাই আর, আমার বাবার আমলের কাজ এগুলা।
অবস্থা দেখি, হ্যাঁ জং মং ধরে গেছে গা। হ্যাঁ
আচ্ছা তুমি ভিতরে মোটরটাও দেখো একটু তো কি হয়েছে।
এ হে এই জানা দেখি একবারে জং ঘুরেই না। হ্যাঁ 3 কেজি কিনা তেল নিয়ে আসবেন, বিরাট দেওয়া লাগবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমার দয়া করে আমার ভিতরে মোটরটা দেখো, বাথরুমের মোটরটা নষ্ট হয়েছে।
আচ্ছা জং না। আচ্ছা দেখি, আহেন আহেন দেখি।
আচ্ছা যাও দেখো তো।
কোনটা এইটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, ওইটাও ঠিক করে দিব নি।
আসো
আর ঘটনা এক কাজ করি, তাহলে এখান থেকে আগে আমি ইয়া করি, ঠিক আছে?
করো। হ্যাঁ হ্যাঁ আগে আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি বাজারে যান।
দেখো সমস্যাটা বেশি সমস্যা হলে তাড়াতাড়ি কও, যা যা লাগবে এখনো কয়ে দাও, আমার আবার ভুললে জায়গা মনে রাখতে পারি না।
আচ্ছা সমস্যা নাই, আপনি বাজারে যান, যাই যে ইয়া করবেন, কিরাসিনের তেল নিয়ে আসবেন 3 কেজি, ওইগুলা সব ভিজা তোলা লাগবে, এগুলা অবস্থা ভালো না, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে। আর আমার কিন্তু ভিতরে মোটরটা বেশি করে দেখতে হইব।
আমি
আমি যা যা লাগে নিয়ে আইতে আসি।
কিরাসিনের তেল কিন্তু নিয়ে আসেন 3 কেজি।
ঠিক আছে।
আমি ঘরের যা খুলতে লাগি, ঘরটা খুললাম।
আচ্ছা ও ভাবি আসেন। আরে বসেন বসেন, কথা আছে আপনার লোকে, বসেন।
আরে আপনি
এত কষ্ট সংসারে করতেছেন ভাবি, একটা ভালো পোলা দেখে বিয়ে করেন যায় না?
আচ্ছা বসেন। আরে ভাই আর করেন না, আপনার ভাইয়ের কাছে বিয়া হইয়া আমার জীবনটা শেষ হয়ে গেছে, বুঝছেন?
এইটা তো বুঝলাম। উফ, এমন করতেছেন কে?
আরে হাত হাত রাখতেছেন কে গাড়ির উপর আবার?
আমি কই কি, আপনার একটা ভালো পোলা টোলা দেখে আপনি একটা বিয়ে করে দিই, আর নাহলে তো আমিও আছি।
কি আপনি আছেন মানে কি বলতেছেন আবল তাবল?
আরে আমি কোন অংশে কম আছি কোন ভাবি?
দেখেন ভালো করে কথা বলেন, কি জন্য আইছেন, কি বলতে চাইতেছেন সেই কথা বলেন।
আরে ভাবি, এই যে কত কষ্ট করে আপনি কাজ করতেছেন, হাতের কি অবস্থা আল্লাহ,
এই মেয়ে আপনার মতলব কি? হ্যাঁ কোন মতলবে আইছেন?
আপনার কষ্ট দেখে আমার সহ্য হয় না ভাবি। ভাবি এই কষ্ট করে কি অবস্থা হাতের। আচ্ছা এক কাম করেন, চলেন একটু ঘরে যাই, আপনার কথা আছে।
আরে হাত চাইর কথা কোন, হাত ছাড়েন তো।
আরে এমন করতেছেন কেন, আসেন তো।
আরে এই আপনার মতলব কি?
কি একটা জ্বালা যন্ত্রপাতি থাকলে বইয়ের চিল্লা চিল্লি তো আসলে।
হ্যাঁ আপনার মতলব কি?
আমি
কোন মতলব?
এই কি ব্যাপার আপনি এখানে?
আরে আমি একটু ভাবির লগে একটু কথা ছিল।
এই আপনি না বাজারে গেলেন না, আপনি আমার বাসায় কি আপনার আবার? হ্যাঁ
ভাবি একটু সুখ দুঃখের কথা কইলে তো বাজার টাজার নাই, আমার একটা বাজার করতে কইছিল, এর লেগে একটু কথা দুঃখ দুঃখের কইলাম।
এই আপনার কি ভাবির সাথে সুখ দুঃখের কথা কওয়া লাগবে? আপনি ফাইজলামো করেন না? হ্যাঁ
আর তুমি এই কখন বাজারে গেছো? এতক্ষণে বাজার থেকে আইলা? হ্যাঁ
তোমার আরে খাচ্ছনি বাজারে না, বাজারে কাজে গেছিলাম, এই যে তোমার চিল্লানি শুনে সেলাই মেশিন ঠিক গেছে, সেলাই নিতে আইসি আর আইসি কি পরিস্থিতি। এই তুই যে এই যে বুড়া বেটারে লিয়া যাচ্ছে ঘরের ভিতরে কথা কইতাছে, হ্যাঁ
আরে আমার কি দোষ? আমি ওখানে ঝাড়ু দিতেছিলাম, ও কই থেকে আইসা যায় আবল তাবল শুরু করছে।
ভাবি আপনাকে সংসারের কোনো দুঃখ সুখ দুঃখের কথা আর আমারে কইবেন না, বাজার টাজার কিছু লাগলে আমারে কইবেন না, আমার এখন ফাঁসাই দিতে আসেন। আপনি দুঃখের কথা কইছেন বললে আমি আপনার কথাটা হুনা ধরছি, ও না আমারে ফাঁসাই দেন কেউ হইলো।
ও দুঃখের কথা কইছি বলে সরলতা সুযোগ নিতে চাচ্ছিলেন না? আপনি আমারে বাজার টাজার কইরা দিবার আইছেন? হ্যাঁ আপনি দাঁড়ান, আমার ঝাড়ুটা কই?
হ্যাঁ
আচ্ছা
তো ভাবি এটা কি করতেছেন আপনার?
ওই শালা আমার বউর কাছে বাতাস পাবো রে,
ও মা,
ঝাড়ু দিয়ে ফিরা করব,
আমার বউ
ওরে বাবা,
বাজার দিবার আইছেন, লুটটাগিরি করবার আইছেন, আমার বাজার
পাবো।
শালা আর একদিন আসিস তুই।
সরল মতো সুযোগ নিয়ে বেড়াইছে। মায়া মানুষ দেখলে কি ওরে দেয়।
শালা কি খারাপ। দেখলি যে এই বুড়া বেটা এনে আইছে, তাহলে এই বুড়া বেটা তোর এনে গল্প করা লাগবো কি জন্য? হ্যাঁ, তুই খেতে দেওয়া না?
গল্প আমি বললাম না,
হ্যাঁ, তোর একটা বাড়ি দিয়ে একবার তোর ঠ্যাং ঠ্যাং ভেঙে ফেলে দিস. হ্যাঁ,
দেখো আমারে মারো না, আমি আমি আমার তো ভুল নাই, আমার তো দোষ নাই। ওই ছেলে
সংসার করতে গেলে সংসারে একটু অভাব অনটন হয়, দুই দিন না খাওয়া থাকা লাগে। তাই বলে তুই এই বুড়া বেটার সাথে তোর এখানে বসে পিরিতের গল্প করা লাগবে রে শালি। ওই বুড়া বেটার সাথে পিরিতের গল্প করা, যা ঘরে যা। আর কোনোদিন যদি তুই ঘরে থেকে বাড়াস, কিন্তু তালা মেরে ছেড়ে দেবো। ওই মরার পোলা মনে হয়। তালা মেরে ছেড়ে দাও, থাক আছি ঘরের মধ্যে গেলাম। আর কোনোদিন যদি তোকে দেই যে কোনো মায়ের সাথে কথা কইস, একবার দানে মেরে ফেলবো।
নাকি?